আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছিলাম এবং ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি ছিল আমাদের আচ্ছা আমরা চেষ্টা করবো ওইটাই দেওয়ার জন্য ইনশাল্লাহ টুয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ওকে আর ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়ার চেষ্টা করবো এটা আপনার মাধ্যমে হবে ডেলিভারি চার্জ আপনাকে ফিরে দেওয়ার চেষ্টা করবো ঢাকা এবং ঢাকার বাইরে ঢাকা এবং ঢাকার বাইরে আপনি যদি ঢাকার মধ্যে থাকেন আমাদের অনেক ভালোবাসার বাইরে আছেন আপু আছেন যে আমরা হ্যাঁ আমরা ফ্রিজ কিনবো ঠিক আছে উনি ট্রাস্টেড আমি কার্ড দিয়ে কিনবো হ্যাঁ কিন্তু আপনি কিনতে পারেন আমাদের আমাদের হচ্ছে যে আছে এখানে প্রায় বারো থেকে বিশটা ব্যাংক মতো আমাদের কাছে আছে এগুলো তারা ইমআই করতে পারবো অবশ্যই তাকে ক্রেডিট কার্ড থাকতে হবে তাদের এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা তাকে ডিসকাউন্ট করবো কিন্তু ইএমআই চার্জটা তাকে বেয়ার করতে হবে আর যেটা কিস্তি যেটা আমরা শোরুম থেকে সারি সেটা হচ্ছে আমার শোরুমের আশেপাশে হলে তারা কিস্তিতে নিতে পারবে কিন্তু সেখানে বড় একটা প্রবলেম হচ্ছে সেটা আপনি কোনো ধরনের ডিসকাউন্ট পাবেন না ডিসকাউন্ট এবং অবশ্যই আপনাকে জামিনদার দিতে হবে

পার্সেল গ্যারান্টি পাবে চার বছর আজীবন সার্ভিস ওয়ারেন্টি এবং যদি এই গ্র্যান্ড বয়স সীমার মধ্যে যদি তার ফ্রিজটার সমস্যা হয়েছে সেটা সার্ভিস সেন্টার নিতে হবে সেই ক্ষেত্রে তার ঘরে একটা অল্টারনেটিভ ফ্রিজ দিব আমরা দেন এটা নিয়ে আসবো এবং এটা সমাধান করে এটা দিয়ে আসবো পুরাণ যেটা তাকে দিয়ে আস ইউজ করার জন্য সেটা আবার নিয়ে আসবো এটা ভীষণ অবশ্যই হ্যাঁ এটা ভীষণ দিচ্ছে ভাই প্রথমে আমরা ছোটো দিয়ে শুরু করি এটা হচ্ছে আমাদের একশো পঞ্চাশ লিটার এটা আমাদের এটা আমার পড়ছে তিরিশ তিরিশ হাজার নয়শোটা করছে এটা আমার পেয়েটা আমরা সেক্ষেত্রে ডিসকাউন্ট হচ্ছে আপনার চব্বিশ হাজার নশো টাকা নশো টাকা সেই ক্ষেত্রে আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো আমি অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব আর কালারটা একটু দেখাই দিই তারপর নিজে হচ্ছে নির্বল হ্যাঁ আর অবশ্যই আমাদেরকে টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে আমাদেরকে দেখে আমাদের সাথে কনফার্ম হয় তারপর টাকা দেবেন আপনি টাকা দিয়ে ধরা খার পর যদি আমার বলেন তাহলে সেই ক্ষেত্রে আমি সরি সরি এটা আমার আর কিছু বলার নেই এটা হচ্ছে একশো বিয়াল্লিশ মধ্যে এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা কালার খুব ভালোটা নতুন হচ্ছে ডিপ এখনও আলহামদুলিল্লাহ ভাই শোরুমটা ছোট আলহামদুলিল্লাহ বড় কিন্তু মুখটা যদি বড় না তাহলে হচ্ছে হাজার পাঁচশো টাকা হচ্ছে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেইশ টাকা টাকা আর এটা হচ্ছে আমাদের দুশো ষোলো লিটার এটা হচ্ছে মিরোর জবা কালার যেটা ভিতরটা যদি দেখাই ওপরে হচ্ছে আপনার নর্মাল নিচে হচ্ছে ডিপ আমরা ভীষণ কিন্তু প্রত্যেকটা যে আপনার ড্রয়ার সিস্টেমের ফ্রিজ আমরা রাখি আচ্ছা প্রত্যেকটা মডেল ড্রয়ার ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর ফ্রিজে কার্ডটা অবশ্যই ভালোভাবে রাখবেন এবং হচ্ছে আমরা যে আপনার গ্যাস ইউজ করতেছি আর সিস হান্ড্রেড এই গ্যাস হান্ড্রেড পার্সেন্ট কপার কনডেন্সার হয় হান্ড্রেড পার্সেন্ট কোনো ধরনের ইউজ করা না হান্ড্রেড পার্সেন্ট কম্পার কন্ডিশনার দশ বছর কম্পেশনার গ্যারান্টি পার্সেল গ্যারান্টি চার বছর চার বছর সার্ভিস ওয়ারেন্টি আছে যে কোনো সমস্যা বাসা লোজে সার্ভিস করে দিয়ে আসবে আচ্ছা আর ভীষণ সবচেয়ে ভালো দিক হচ্ছে বরফ খুবই কম হবে খুবই হঠাৎ খুবই কম কম বরফ হয় আইসটা খুব ভালো হয় গ্যাসের কারণে গ্যাসের কারণে এবং পার্সোনালি আমার নিজের শ্বশুরবাড়িতে ইউজ হচ্ছে এটা আমি নিজে দেখি ভালো চলছে মানে আপনি ওয়ার্ড আপনার শ্বশুরবাড়িতে বাড়িতে এটা আমার হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে পেয়েটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার পাঁচশো হ্যাঁ আর এটা হচ্ছে একশো পঁচাশি লিটার একশো পঁচাশি লিটারের মধ্যে মিরর এটাও ডয়ার ফ্রিজ এটা হচ্ছে সব থেকে ছোট এর থেকে ছোট আর ডয়ার ফ্রিজ হয় না এটা হচ্ছে সব থেকে ছোট ফ্রিজ ডয়ারের মধ্যে সব থেকে ভিতরে দেখে উপরে হচ্ছে আপনার নর্মাল নিচে হচ্ছে ডিপ ডয়ার ফ্রিজ এবং যদি এটা বর্তমান এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুশো টাকা হচ্ছে এটা রামার পেয়েটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আমরা ডিসকাউন্ট দেখাই একশো আশি লিটার উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে এবং এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে মিররটা আপাতত একটু অ্যাভেলেবেল না হয়তো কদিনের মধ্যে চলে আসবে সেটা আশা করি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি

বর্তমান আপনার দুশো সতেরো ভাই একটু দেখে এটা কার্ড দিবো আমরা এটা আমার উনচল্লিশ হাজার তিনশো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি একত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো আর এটা হচ্ছে দুইশো বাইশটি টাকা এটাও ফিফটি ফিফটির মধ্যে এটা মধ্যে মিরর অভেলেবেল আছে মিরর আর মিরর কিন্তু আপনার নন মিরোর থেকে মিরর যাচ্ছে এক হাজার টাকা রেট বেশি টাকা বেশি কোনো বেশি না আর ডিসকাউন্ট দিলে আটশো টাকা বেশি চলে আসে পুরোপুরি এক হাজার টাকা বেশি হয় না এটা হচ্ছে ডিপ এটা হচ্ছে নর্মাল এটা পাশে একটু চড়া এবং আপনার লম্বা একটু খাটো এটা থেকে ফ্রিজ বড় এটা আর কি এটা হচ্ছে দুইশো বাইশটি টাকা এটা আমার পেয়ে হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা পে এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি

আমরা এটা ডিসকাউন্টে রাখতেছি অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট এবং এটার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জটা হ্যাঁ অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো অবশ্যই হ্যাঁ আর এটা হচ্ছে আমাদের নন ফ্রস্ট দুইশো পঁচাশি লিটারের নন ফ্রস্ট এটা পৃথিবীর কোন ব্র্যান্ডে আমি দেখি এত বড় হ্যাঁ আপনার উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রস্টের মধ্যে এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটান্ন হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য ডিসকাউন্ট করে দেন ভাই ইনশাল্লাহ আসলে অবশ্যই চেষ্টা করবো বড় ভাই এটা আমার পেয়ে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে সাতচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এবং আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন ফুল ব্ল্যাক কালার আর এটার মধ্যে চকি দেওয়া আছে ফ্রি ওটা কিন্তু হবে না ওটা ফ্রি চকি দেওয়া নেই চকি ফ্রি এটা আলাদা বড় রাখা আছে আর এটা হচ্ছে তিনশো নয় লিটার এটা বড়টা তিনশো নয় এটা হচ্ছে আপনার এটা থেকে এক সাইজ বড় এটা ভিতরটা যদি সরি সরি ভিতরে যদি দেখাই উপরে হচ্ছে আপনার ডিপ নিচে হচ্ছে নর্মাল এটা একটু বড় একটা ফ্রিজ খুব বড়

সাতাশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে রাখতেছি আমরা বাইশ হাজার টাকা ডিসকাউন্ট সব আছে থাকবে অবশ্যই আর এটা হচ্ছে আমাদের ভীষনের মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস একশো এক লিটার এটা হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে আপনার পকেট থাকবে এটা হলো ডিপটা থাকবে এটা সিস্টেম করা একশো এক লিটার হ্যাঁ ডিসকাউন্টে ষোলো হাজার পাঁচশো টাকা আর আমাদের কাছে কিন্তু ডিপ ফ্রিজ একটু বড়োর মধ্যে আছে তিনশো পঞ্চাশ আমার কাছে আছে গোড়া অনেক ব্ল্যাক কালারের মধ্যে কালারের মধ্যে ভিতরটা দেখে এই হচ্ছে আপনার ডিপ